ফরজ নামাজের পরে যদি আপনি ছোট্ট আমলটা একবার শুধু করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, কোনোদিন মানুষের কাছে আপনার কখনোই হাত পাতা লাগবে না, আপনার কপাল খুলে যাবে, দেয়ালে পেট ঠেকে গেছে, আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন। প্রত্যেক ফরজ নামাজের পরে মনে রাখবেন, নামাজের পরে কিন্তু আমরা পাগল হয়ে যাই, ব্যতিব্যস্ত হয়ে যাই, কে কার আগে মসজিদ থেকে বের হব। আল্লাহর যেই গোলামটা এই ছোট্ট দোয়াটা ফরজ নামাজের পরে একবার শুধু পাঠ করবে, ব্যবসায় মন্দা আল্লাহ এই লোকসান দূর করে দিবে, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। সেই ছোট্ট দোয়াটি হলো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই ছোট্ট দোয়াটি এখানে কেউ নেই যে আপনারা পারেন না, সবাই এই ছোট্ট দোয়াটি আপনারা পড়তে পারেন। এই ছোট্ট দোয়াটি আপনি আরবিতে না পারলে বাংলায় আপনি উচ্চারণ করে শিখবেন। এই দোয়া সম্পর্কে আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ ইবনে জাবালকে বলেছিলেন, ইয়া মুআজ ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা, হে মুআজ, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি তোমাকে বড় ভালোবাসি। এই ভালোবাসার দাবি নিয়ে আমি তোমাকে বলতে চাই, তুমি প্রত্যেক ফরজ নামাজের পরে এই ছোট্ট দোয়াটা তুমি শুধু একবার শুধু পাঠ করবে, আল্লাহ পাক তোমার রিজিকের দরজাকে খুলে দিবেন, তোমার ভাগ্যকে পরিবর্তন করে দিবেন, তোমার জীবনে যত চাহিদা আছে আল্লাহ তাবারক ওয়া তাআলা পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন না। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, হর হামেশা মাহফিলগুলোতে আপনারা আমাদের কাছে প্রশ্ন করেন, হুজুর কি আমল করলে রিজিকের পরিবর্তন হবে, কি আমল করলে সম্মান বৃদ্ধি পাবে, কি আমল করলে আল্লাহর কাছে আমরা বড্ড প্রিয় হয়ে যাব। আপনাদেরকে আমি বলতে চাই, আবু দাউদ শরীফের এই চমৎকার হাদিসের নিদর্শন থেকে প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি ছোট্ট দোয়াটি পড়বেন। হযরত মুআজ বলেন যে আমি আমার জীবনে এই ছোট্ট আমলটা আমি কোনোদিনও ছাড়ি নাই, এর ফলে আল্লাহ তাআলা আমার ভাগ্য খুলে দিয়েছেন, রিজিকের দরজাকে আল্লাহ পাক প্রশস্ত করে দিয়েছেন, আমার জীবনটাকে বরকতময় করেছেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, এই ছোট্ট দোয়াটি আমি আবারও রিপিট করছি, মাহফিলে যারা এসেছেন এগুলো আপনারা মা বোনদের কাছে পৌঁছে দিবেন, সোশ্যাল মিডিয়াতে আমাদের এই আলোচনাগুলো যায়, আপনারা শেয়ার করে সবার কাছে এগুলো পৌঁছে দিবেন। এই ছোট্ট দোয়াটি হলো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। চমৎকার অর্থ, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আল্লাহ হে আমি তোমার কাছে চাই আমি যাতে করে তোমার জিকির করতে পারি, ওয়া শুকরিকা যাতে করে আমি তোমার শুকরিয়া আদায় করতে পারি, ওয়া হুসনি ইবাদাতিক এবং তোমার সুন্দর সুন্দর ইবাদতগুলো আমি করতে পারি। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর যেই গোলামটা প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াটা শুধু একবার পাঠ করবে, আল্লাহ পাক তার কপাল খুলে দিবেন, রিজিকের অভাব দূর করে দিবে, যা চাইবে আল্লাহ পাক ওই গোলামটাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা আসেন, নামাজের পরে ব্যতিব্যস্ত না হয়ে, হুড়োহুড়ি পারাপারি না করে সালাম ফিরানোর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরিয়ে তিনি একবার পড়তেন আল্লাহু আকবার, তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, এবং তিনি হাতে গুনে গুনে তাসবিহগুলো আদায় করতেন এবং এই দোয়াটা তিনি পাঠ করতেন। আমরাও মোনাজাতের আগে আমরা সুন্দরভাবে চেষ্টা করব, মোনাজাতের পরেও আপনারা পড়তে পারেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। দোয়াটা পড়ে যা চাইবেন আরশে আজিমের মালিক বলেন তাই তাকে দান করা হবে।